আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা HSC ICT এর একটা নৈর্ভিত্তিক দেখব, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস অধ্যায়ের। এই যেখানে নয় নাম্বার যে প্রবলেমটা দেখতে পাচ্ছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, এর সমকক্ষ মান নিচের কোনটা কোনটা, যেমন সিক্সটি সিক্স অক্টালে, ফিফটি ফোর ডেসিমেলে, থার্টি সিক্স হেক্সাডেসিমেলে, কোনটা সঠিক? নিচে অপশনের মধ্যে দেওয়া আছে কতে হচ্ছে এক এবং দুই, খতে দুই এবং এক এবং তিন, গতে দুই তিন এবং গোড়ার গতে দেওয়া আছে হচ্ছে এক দুই তিন সবগুলা। তো এখন কোনটা সঠিক আর কোনটা সঠিক না, মানে কোনটা সঠিক উত্তর আমরা সেটা বের করার চেষ্টা করব। আমরা যে সংখ্যাটা দেওয়া আছে, অর্থাৎ সংখ্যাটা দেওয়া আছে হচ্ছে one one zero one one zero, এটা একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে। তো বাইনারি সংখ্যা দেওয়া আছে, আমাদের নিচে প্রথম অপশানে প্রথম অপশানে দেওয়া আছে হচ্ছে সিক্সটি সিক্স অক্টালে। তো দেখি তো এটা অক্টালে নিলে আসলে কত আসে বাইনারি সংখ্যাটাকে। এখন বাইনারিকে অক্টালে নেওয়ার সিস্টেম আসলে কি? বাইনারিকে অক্টালে নেওয়ার সিস্টেম হচ্ছে তিন বিট করে করে আমরা একটু অক্টালে নেওয়ার চেষ্টা করব। তাহলে one zero sorry one one zero one one zero. তো এটাকে যদি আমরা অক্টালে নিতে চাই, বাইনারি থেকে অক্টালে নেওয়ার সিস্টেম হচ্ছে বাইনারির প্রতি তিন বিটের জন্য অক্টালের একটা বিট হয়। তো আমি তিন বিট তিন বিট করে চিহ্নিত করলাম, প্রথমে এই দিক থেকে তিন বিট, তারপর এই দিক থেকে তিন বিট নিলাম। তাহলে ওয়ান ওয়ান জিরো এর মান আসে হচ্ছে one two four one one zero, তার মানে হচ্ছে ফোর এবং টু, অর্থাৎ যে দুই ঘরে ওয়ান আছে এই দুই ঘরের ফোরের মানটা হচ্ছে যোগ হয়। তাহলে ওয়ান ওয়ান জিরো মানে হচ্ছে ফোর এবং টু যোগ করলে হচ্ছে সিক্স, এখানেও সেম একইভাবে এটার মান আসে সিক্স। যারা আসলে এই জিনিস বুঝতেছেন না তারা আমার চ্যানেলে প্লেলিস্টে গেলে আপনি পেয়ে যাবেন হচ্ছে যে আমি একটা ভিডিও বানিয়েছিলাম অনেক আগে, যে যেখানে শর্টকাট পদ্ধতিতে কীভাবে এই এক জায়গা থেকে আরেক জায়গায় রূপান্তর করার ক্ষেত্রে কীরকম ওয়ান টু ফোর এইট এই কাজগুলো কীভাবে করা ওইখানে দেওয়া আছে, ওইখান থেকে দেখে নেবেন। ওকে, তাহলে আমরা দেখলাম যে এই বাইনারি সংখ্যাকে আমরা অক্টালে নিলে আসলে সিক্সটি সিক্স পাই। তাহলে আমাদের অপশানের মধ্যে যে প্রথম যে আই যে সমস্যাটা দেওয়া আছে এটা আসলে ঠিক আছে। এবার আমরা চেক করি সেকেন্ড যে জিনিস আছে চুয়ান্ন ডেসিমেল, এটা ঠিক আছে কিনা। তো ডেসিমেলে নেওয়ার জন্য আমাকে বাইনারি থেকে ডেসিমেল নেওয়ার জন্য এই সংখ্যাটাকে আমরা কীভাবে নিতে হয় বাইনারি থেকে decimal, one into two plus one into two plus one into zero into two plus one into two plus one into two plus zero into two. মানে হচ্ছে এখানকার যে বিটগুলো দেওয়া ছিল প্রত্যেকটা বিটের সাথে আমি দুই গুণ দিলাম এবং কি মাঝখানে একটা করে যোগ চিহ্ন দিলাম, এবং কি পাওয়ার দিয়ে শুরু করতে হয় এই দিক থেকে, তাহলে পাওয়ার টুর power one zero one two three four five. তো two to the power five হচ্ছে বত্রিশ, বত্রিশের সাথে এক গুণ করলে হচ্ছে বত্রিশ, plus two to the power four হচ্ছে সিক্সটিন, এক গুণ করছে হচ্ছে ষোলো, এখানে যেহেতু জিরো আছে জিরোই আসবে, টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, ফোর সাথে এক গুণ four, two to the power মানে হচ্ছে কত টু, টুর সাথে ওয়ান গুণ করলে টু, আর এদিকে হচ্ছে জিরো। তাহলে আসতেছে বত্রিশে এবং ষোলোয় যোগ করলে আসতেছে হচ্ছে আটচল্লিশ, বাহান্ন, চুয়ান্ন। তাহলে দেখলাম আমরা এই বাইনারি সংখ্যাটাকে যদি আমি ডেসিমেলে নিই তা চুয়ান্ন আসে, যেটা আমার এই যে এখানে যে অপশানের মধ্যে দেওয়া আছে চুয়ান্ন, সেটা তাহলে ঠিক আছে। এবার আমরা দেখবো হেক্সাডেসিমেলে নিলে আসলে ছত্রিশ আসে কিনা এই বাইনারি সংখ্যাটাকে। হ্যাঁ, তাহলে এখন বাইনারি সংখ্যাটা কত দেওয়া ছিল, আবার আবার একটু লিখি one one zero one one zero. তো আমরা জানি বাইনারি থেকে হেক্সাডেসিমেলে নেওয়ার ক্ষেত্রে হচ্ছে চার বিট করে নিতে হয়। তো আমরা এই দিক থেকে অলওয়েজ ডান দিক থেকে চার বিট গুনতে হয়, এখান থেকে চার বিট নিলাম, এখানে বাকি দুই বিট বাকি আছে, আরও দুইটা শূন্য মিলে চার বিট বানাইলাম। তাহলে আমাদের যদি এই সিস্টেমে যাই ওয়ান টু ফোর, যেহেতু চার বিট আছে আমরা এইট পর্যন্ত নিব। প্রথমটা চিহ্নিত করা হয়েছে কত জিরো জিরো ওয়ান ওয়ান, তার মানে দুই এবং একের ঘরে ওয়ান, তার মানে যোগফল হচ্ছে তিন, আর তারপরটা হচ্ছে zero zero sorry zero one one zero, যেহেতু চারের ঘরে এবং দুইয়ের ঘরে এক আছে তাহলে চার আর দুইয়ের যোগফল হচ্ছে ছয়। তাহলে আমরা পাচ্ছি এটার মান পাচ্ছি তিন, এটার মান পাচ্ছি ছয়। তাহলে ধরে দেখতে পাচ্ছি যে ছত্রিশ হচ্ছে হেক্সাডেসিমেলে আসে। তাহলে আমরা দেখছি যে প্রথমে আইতে যেটা দেওয়া আছে যে সিক্সটি সিক্স অক্টালে আসে বাইনারি সংখ্যাটা, মানে এটাও সঠিক, চুয়ান্ন ডেসিমেলে আসে এটাও সঠিক, এবং ছত্রিশ হেক্সাডেসিমেলে আসে এটাও সঠিক। তাহলে ওয়ান টু থ্রি দুইটাই। তাহলে আমাদের যে অপশান গ আছে, আমরা যদি একটু ভালোভাবে দেখি অপশান গ অর্থাৎ ওয়ান টু থ্রি তিনটাই সঠিক, আমাদের উত্তর হবে অপশান গ, এক দুই তিন তিনটেই সঠিক। আশা করি সবাই প্রবলেমটি বুঝতে পেরেছেন। পরের ভিডিওতে আমরা নতুন কিছু সমস্যা নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে।